এবার হাসিনার সঙ্গে মোদিকে বিয়ে দিতে বললেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তী। সম্প্রতি ভারতের কলকাতার সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের একটি টক শোতে বাংলাদেশের গণ অধিকার পরিষদের যুগ্ম মহাসচিব তারেক রহমানের সঙ্গে যুক্তিতর্কের এক পর্যায়ে শেখ হাসিনা প্রসঙ্গে ময়ূখ রঞ্জন বলেন, শেখ হাসিনাকে দেব না আমরা। আর এর জবাবে তারেক রহমান হেসে বলেন যে তাহলে মোদির সঙ্গে শেখ হাসিনাকে বিয়ে দিয়ে দেন। এই দুইজনের মধ্যে অনেক তর্কাতর্কি হয়। ময়ূখ রঞ্জন বলেন, দেব না, শেখ হাসিনাকে ফেরত দেব না, কখনোই শেখ হাসিনাকে ফেরত দেব না। তাকে না ফেরত দিলে আপনারা কি করতে পারবেন? উত্তরে শুধু হেসেই গেলেন তারেক রহমান। তারেক রহমান শুধু একটি কথাই বললেন, ফেরত দেওয়ার দরকার নেই, আপনারা হাসিনাকে মোদির সঙ্গে বিয়ে দিয়ে তার বউ বানিয়ে ঘরে রেখে দিতে বলেন। তখন ময়ূখ রঞ্জনের চেহারায় অসহায়ত্ব প্রকাশ পেয়ে যায়। আর এ খবর যখন গণমাধ্যমে প্রকাশিত হয় তখন ভিডিওটি এপার বাংলা এবং ওপার বাংলায় ভাইরাল হয়ে যায়। তখন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় শেখ হাসিনা এবং মোদির বিয়ের খবরটি। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার জন্য নেটিজেনদের মধ্যে অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। এদিকে সেই টক শো নিয়ে মুখ খুলেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী বলেন, ভিডিওটি দেখলাম, বেশ ভালোই লেগেছে। আমরাও বাংলাদেশের তারেক রহমানের সঙ্গে একমত। হাসিনাকে মোদির সঙ্গে আমাদেরও মনে হয় বিয়ে দেয়াই উচিত। আসলে হাসিনা বাংলাদেশে যা করেছে তা আসলে কারোরই কাম্য নয়। তাকে মোদি যে কেন এই দেশে ঠাঁই দিয়েছে তার কোনো হিসাব মিলাতে পারছি না। আর কতটা ঘনিষ্ঠ সম্পর্ক মোদির সঙ্গে হাসিনার থাকলে এত সমালোচনা সহ্য করতে পারে একজন পুরুষ, সেটা মোদিকে না দেখলে বোঝা যেত না। মিঠুনের পাশাপাশি মমতা ব্যানার্জিও এ নিয়ে মুখ খুলেছেন। মমতা ব্যানার্জিও মোদি এবং শেখ হাসিনার বিয়ের খবরটির জন্য সেও মুখ খুলেছেন। সেই টকশোটি মমতা নিজেও দেখেছেন। মজা করে মমতা বললেন, যদি হাসিনা এবং মোদির বিয়ের বিষয়টি হয় সেটা মন্দ হয় না, তারা দুজনে বিয়ে করুক, সুখের সংসার পাতুক। আর বিয়েটা হলে আমাদের মনে হয় ভালোই হবে। আর আমি দায়িত্ব নিয়ে অভিভাবক হিসেবে তাদের বিয়েটা করাতে চাই। আর এদিকে মমতা ব্যানার্জি আরো বলেন, হাসিনা এবং মোদির বিয়ের যে খরচাপাতি হবে সেটা আমি নিজেই দেব। হাসতে হাসতে মমতা ব্যানার্জি এমনটিই বললেন। তো দর্শক বন্ধুরা, হাসিনা এবং মোদির যদি বিয়ে হয় তাহলে আপনাদের কেমন লাগবে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।